আমরা চলে আসলাম সিঙ্গাইর বাজার। সিঙ্গাইর বাজারের একটি ঘটনা আমার খুব মনে পড়ে, সেটি হলো বন্ধু বান্ধব মিলে, কয়েকজন বন্ধু বান্ধব মিলে বাইক রাইডে সকালে ভোরবেলা আসছিলাম আমরা এখানে রস খাইতে। তখন এই জায়গাটায় দাঁড়াইছিলাম। তো এইখানে দাঁড়ানোর পরে ফোন দিলাম রসওয়ালা যে ভাই, তারপরে তাকে ফোন দিলাম, গাছ থেকে রস পেরে তারপরে রস খাইছি। আর সিঙ্গাইর বাজারের যেই জায়গাটা, সেইখানে এই বাজারের একটা ই হলো, এখানে একটা দোকান আছে, হোটেল আছে আর কি। সেই হোটেলের খিচুড়ি, ডিম খিচুড়ি, তারপরে ঝোল দিয়ে একটা খিচুড়ি করে, সেই খিচুড়িটা আসলে খুবই মজার। হোটেলটা কি বন্ধ হয়ে গেছে নাকি না পার হয়ে চলে আসছে মনে হয়। এখানে একটা হোটেল আছে। ও, এখানে একটা ইয়ামাহা শোরুম হয়েছে। বাজারটা দিন দিন বাড়তেছেই, মানে অনেক বড় হচ্ছে আস্তে আস্তে। আর আমরা যেই জায়গাটা থেকে আসলে রস খাই, প্রতি বছর এই খেজুরের রস খাই যে জায়গাটা, সেই জায়গাটা হলো এই সিঙ্গার ব্রিজটা পার হওয়ার পরেই একটু সামনের দিকে আগালে একটা ব্রিজ পড়বে। আমি একটু সামনের দিকে গিয়ে দেখাই। আর একটু সামনে আগালেই একটা ব্রিজ আছে, ওই ব্রিজ থেকে ডান দিকে আমরা যাই, গিয়ে ওইখানে একটা গ্রাম আছে। তো ওই গ্রামটাতে আসলে অনেক খেজুর গাছ আছে। ওইখানে তারা খেজুরের রস, মানে যে রসগুলি বিক্রি না হয় সেই রসগুলি জাল দেয়, জাল দিয়ে গুড় বানায় বিক্রি করে। আবার গুড় তো আসলে গুড় বানায় রেখে দিলে নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, তখন গুড়টা পরেও বিক্রি করা যায়। যারা কিনলে সাথে সাথে কেউ কিনলে কিনলো, আর না কিনলে পরে বিক্রি করলো। আর খেজুরের রসটা আর কি বেশিরভাগই 2 ঘন্টা বা 3 ঘন্টার মতো ভালো থাকে। খেজুরের রসটা 3 ঘন্টার মতো ভালো থাকে। এই যে এই জায়গাটা, এখান থেকে ডান দিকে যে রাস্তাটা নেমে গেছে, এই একটা রাস্তা, তারপরে আর সামনে আরো একটা রাস্তা আছে। এই রাস্তাগুলি দিয়ে গেলেই খেজুর গাছের অভাব নাই, অনেক খেজুর গাছ। তো এটা মোটামুটি 30 কিলোমিটার গাবতলী থেকে 30, হ্যাঁ 30 কিলোমিটারের মতো রাস্তা আর কি। তো এই জায়গাটাই আর কি শীতের দিনে প্রচুর রস পাওয়া যায়। আর সকালবেলা আসলে আসলে ফোন দিয়ে আসতে হয় না, এমনিতেই অনেক মানুষ থাকে। আজানের সময় আসলে তখন এমনিতে রস খাওয়ার জন্যই অনেক মানুষ আসে। আর যদি আপনারা আসেন তাহলে আমাকেও একটা ফোন দিতে পারেন, আমিও তো মাঝে মধ্যেই রস খেতে আসি শীতের দিনে, তখন ফোন দিলে আসা যাবে আর কি। ওই টাইমে এমনিতে ওই টাইমে ফ্রি থাকে, সবাই ফ্রি থাকে নামাজের আগ মুহূর্তে, মানে সেহরির টাইম বলতে পারেন আর কি। তো সেহরির টাইমে আইসা রস টস খেয়ে এখানে নামাজের দিকে পড়া যাবে। পাটুরিয়া 46 কিলোমিটার। এখানে হলো উপজেলা হেলথ কমপ্লেক্স, এটা হলো মানিকগঞ্জের।
আচ্ছা, হেলথ কমপ্লেক্স, উপজেলা হেলথ কমপ্লেক্সের পাশে দিয়ে যে এখান এই রাস্তা দিয়ে গেলেও আপনি যেতে পারেন। এটা আবার ওই পাশে ফায়ার সার্ভিস আছে। মনে রাখার জন্য যে গ্রামটা, যে ফায়ার সার্ভিস আছে, এই রাস্তাটা ভালো, এই গ্রামের রাস্তাটা ভালো, আপনারা এটা দিয়ে আসতে পারেন যদি শীতের সময় রস খেতে চান। এই রাস্তাটা বেশি ভালো। এদিকে সবগুলিতেই আছে, তবে এই রাস্তাটা বেশি ভালো।